তো একা একা তো ঘুরে এলো, কি কি নিয়ে এসেছে যেন আমার জন্যে, দেখলে তোমরা হাসবে। যেহেতু রান্না করি তাই জন্য আমাকে কেরালা থেকে মশলা এনে দিয়েছে। এই দেখো মশলা, সব রকম মশলা করে রান্না করে ওকেই খাওয়াতে হবে, ও খাবে, সবাইকেও খাওয়াতে হবে। এটা দুটো এনেছে, একটা আমার জন্য, একটা শ্বশুর বাড়ির জন্য। এই দেখো দুটো এনেছে, একটা আমার, একটা শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে না দিলে হয়। আর ছেলে খাজা খাবে, বাদাম খাজা যেন এখানেও পাওয়া যায় না। এই দেখো একটা বাদাম খাজা নিয়ে এসছে, আর এই যে চকলেট নিয়ে এসে, চকলেট। আর একটা জিনিস নিয়ে এসছে কেরালাতে, কি নিয়ে এসছে তো? স্টার, স্টার। এই দেখো বিরিয়ানি মশলা করবে বলে। আর একটা এই যে গোলমরিচ এনেছে, না এটা গোলমরিচ না, এটা কি গো, লবঙ্গ এনেছে, লবঙ্গ। এই দেখো দু প্যাকেট লবঙ্গ এনেছে, দু প্যাকেটই লবঙ্গ। না এটা শ্বশুরবাড়িতে দেবো না, এটা দুটোই আমি নেবো। আর একটা এনেছে আমার জন্য লজে, মিষ্টি মুখ করাচ্ছে, খুশি করাতে হবে না। এগুলো সব কেরালা থেকে এনেছে। আর পুরি ঘুরে এসেছে, দেখো পুরি থেকে তুলে এনেছে, তুলো তুলো, ওই প্রদীপ প্রদীপ জ্বালাবো বলে। দেখো তুলে এনে দিয়েছে আমাকে কত।
সলতে বলে।
হ্যাঁ সলতে সলতে সলতে, প্রদীপের সলতে অনেক এনে দিয়েছে, এখন চলবে অনেক দিন। আর ছেলের জন্য একটা জিনিস এনেছে, এই দেখো কন্যাকুমারী লেখা। কি লেখা আছে বলো তো? কন্যাকুমারী গেঞ্জি। আমার জন্য কিছু নিয়ে আসলে না, এই শুধু রান্নার মশলা এনে দিয়েছে।
চুপি চুপি এই জিনিস সব কন্যাকুমারী থেকেই নিয়ে এসেছি, কেরালা থেকে নয়।
ও সব কন্যাকুমারীর জিনিস, ও সব কন্যাকুমারী থেকে নিয়ে এসেছে, কেরালার জিনিস না।
পুরো ভিডিওটা।
এই দেখো কি সুন্দর। এই আমি আমি পরবো বাবু, হ্যাঁ ঠিক আছে।